Parts of speech কাকে বলে? একটি ইংরেজি বাক্যে যতগুলো ওয়ার্ড থাকবে প্রত্যেকটি ওয়ার্ডকে Parts of speech বলা হয়। ইংরেজি বাক্যের প্রতিটি শব্দই কোনো না কোনো Parts of speech, এটা একটু মাথায় রাখবেন। ইংরেজি বাক্যের প্রতিটি শব্দই আমাদের কোনো না কোনো Parts of speech এর মধ্যে পড়ে স্যার। ওকে, যেমন আমি যদি এখানে একটা ইংরেজি বাক্য এভাবে লিখি স্যার, যেমন Bangladesh Bangladesh is an independent country, independent independent country. ব্যাপারটা একটু বুঝেন। তাহলে এটা পুরাটা একটা সেন্টেন্স, আপনারা সবাই জানেন এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এই সেন্টেন্সে টোটাল ওয়ার্ড আছে কয়টি বলতো? কয়টি ওয়ার্ড আছে এই সেন্টেন্সের মধ্যে?
পাঁচটা।
পাঁচটা ওয়ার্ড আছে।
পাঁচটি ভাই।
যেমন বাংলাদেশ হচ্ছে একটা ওয়ার্ড, is হচ্ছে একটা ওয়ার্ড, এন হচ্ছে একটা ওয়ার্ড, ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে একটা ওয়ার্ড, কান্ট্রি হচ্ছে একটা ওয়ার্ড। তাহলে এখানে আমরা পাঁচটা ওয়ার্ড দেখতে পাচ্ছি। এই পাঁচটা ওয়ার্ড কোনো না কোনো একটা Parts of speech এর মধ্যে আছে এবং কোনো না কোনো Parts of speech এর মধ্যে পড়বে। তো চলেন আমরা এটাকে একবার ক্র্যাক করার চেষ্টা করি। এই যে বাংলাদেশ আছে, এটা হচ্ছে একটা নাম, তার মানে এটা হচ্ছে Noun. ব্যাপারটা একটু বুঝেন। ইজ, এটা হচ্ছে Verb, ইজটা হচ্ছে Verb. আমরা এগুলো সবগুলো পড়বো, আমি জাস্ট তোমাদেরকে বেসিকটা একটু করে বুঝাই দিচ্ছি। অ্যান্ড এটাকে স্যার আমরা Adjective বলবো। ইন্ডিপেন্ডেন্ট, এটাকেও স্যার আমরা Adjective বলবো। এটা অ্যাডজেক্টিভের মধ্যে এটাকে স্যার আমরা ডিটারমিনার বলে থাকি। আমরা ডিটারমিনার নিয়ে পরে পড়বো, কিন্তু এটা Adjective, ডিটারমিনার হচ্ছে অ্যাডজেক্টিভের একটা অংশ। ওকে, কান্ট্রি এটা হচ্ছে একটা নাম, তার মানে এটা হচ্ছে Noun. তাহলে আমরা বুঝতে পারতেছি sir Bangladesh is an independent country. এখানে এই সেন্টেন্সের মধ্যে পাঁচটা ওয়ার্ড আছে, এই পাঁচটা ওয়ার্ড কোনো না কোনো একটা Parts of speech এর মধ্যে পড়তেছে। তাহলে Parts of speech আমরা দেখতেছি। এখন দেখি স্যার, আমাদের Parts of speech হচ্ছে স্যার আট প্রকার। খেয়াল করলে দেখতে পাচ্ছেন Parts of speech হচ্ছে স্যার আট প্রকার। প্রথমটা হচ্ছে স্যার Noun, বাংলাটাকে বলা হবে বিশেষ্য। দুই নাম্বার হচ্ছে স্যার pronoun, এটার বাংলা নাম হচ্ছে সর্বনাম। তারপর হচ্ছে Adjective, অ্যাডজেক্টিভকে বলা হয় স্যার বিশেষণ। তারপর হচ্ছে Verb, Verb হচ্ছে স্যার ক্রিয়া, ক্রিয়াকে আমরা Verb বলে থাকি। পাঁচ নাম্বার হচ্ছে স্যার Adverb, অ্যাডভার্বকে ভাব বিশেষণ বা ক্রিয়া বিশেষণ বলা হয়, ভাব বিশেষণ বা ক্রিয়া বিশেষণ বলা হয় অ্যাডভার্বকে। ছয় নাম্বার হচ্ছে preposition, preposition কে বলা হয় প্রদান্বয়ী অব্যয়, প্রদান্বয়ী অব্যয় বলা হয় preposition কে। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি স্যার conjunction, conjunction মানে হচ্ছে সংযোজক অব্যয়।
আর এরপরে আট নাম্বার হচ্ছে interjection, যেটাকে আমরা বলি অনন্যই অব্যয়। তাহলে আপনি বুঝতে পারতেছেন Parts of speech হচ্ছে আট প্রকার। আর Parts of speech কাকে বলে? ইংরেজি বাক্যের প্রতিটি শব্দকেই Parts of speech বলে। ইংরেজি বাক্যের প্রতিটি শব্দকেই Parts of speech বলে। তাহলে আমরা বুঝতে পারলাম। আর Parts of speech হচ্ছে আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আমরা নেক্সট স্লাইডের মধ্যে যাচ্ছি। এখানে স্যার আমি অনেক বড় একটা সেন্টেন্স লিখে বসে আছি। এখানে খেয়াল করেন স্যার, এখানে আমি প্রথমে লিখলাম hurray, he ran quickly to the stage and and received the prize from the honourable minister. Okay, তাহলে এখানে আমি পুরাটা একটা সেন্টেন্স লিখলাম। এই সেন্টেন্স, এটা এমন একটা সেন্টেন্স যে সেন্টেন্সের ভেতরে সকল Parts of speech একত্রে আছে। তার মানে এই সেন্টেন্সের ভিতরে টোটাল আটটা Parts of speech ই আছে। সো চলেন আমরা এটাকে ক্র্যাক করি। এখানে স্যার আপনারা হুররে দেখতে পাচ্ছেন, হুররে, রাইট স্যার? এ হুররে, অ্যালাস, ছি ছি, এই টাইপের যে ইমোশনাল যে শব্দগুলো আছে, এই শব্দগুলোকে যেমন অনেকে বলে fie fie, F I E fie, F I E fie, এই যে শব্দগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলাকে আমরা বলি যে স্যার interjection. তার মানে এই এই জিনিসটা হচ্ছে interjection, I N G লিখতেছি, interjection. ওকে স্যার, আচ্ছা আচ্ছা, হি জিনিসটা কি? হিটাকে আমরা বলি যে pronoun, পি আর এন, আমি লিখতেছি পি আর এন মানে হচ্ছে pronoun. ওকে, শর্টকাট লিখতেছি, হিটা হচ্ছে pronoun. এবার প্রশ্ন হচ্ছে pronoun জিনিসটা কি? pronoun হচ্ছে Noun এর পরিবর্তে যা আমরা বসাই তাকে pronoun বলে। Noun এর পরিবর্তে যা বসে তাকে স্যার আমরা pronoun বলে। ওকে, সো র্যান এটা হচ্ছে স্যার Verb, এটা হচ্ছে Verb. আর কুইকলি এটা হচ্ছে স্যার Adverb, এটা হচ্ছে Adverb. তারপর টু, টুটা হচ্ছে স্যার preposition, টুটা হচ্ছে preposition. দা, দাটাকে স্যার আমরা ডিটারমিনার বলি, কিন্তু স্যার আমরা এখন Parts of speech পড়তেছি, সুতরাং আমরা এটাকে Adjective বলবো। স্টেজ এটা হচ্ছে একটা Noun, সো এটা হচ্ছে একটা Noun. অ্যান্ড, অ্যান্ডটাকে স্যার আমরা বলবো conjunction, অ্যান্ডটাকে স্যার আমরা বলবো conjunction. খেয়াল করবেন স্যার, এখানে স্যার রিসিভড আছে, রিসিভড, এই রিসিভটা হচ্ছে আমাদের জন্য Verb. এখানে দা আছে, আমরা একটু আগে পড়ছিলাম দাটা হচ্ছে স্যার Adjective, দাটা Adjective পড়েছিলাম। প্রাইস, প্রাইসটা হচ্ছে স্যার Noun.
প্রাইসটা হচ্ছে Noun. ফ্রম, ফ্রমটা হচ্ছে স্যার preposition, ফ্রমটা হচ্ছে স্যার preposition. দাটা একটু আগে দা পড়লাম, দাটা হচ্ছে স্যার Adjective, দাটা হচ্ছে Adjective. অনারেবল, লাস্টে বি এল ই আছে, সুতরাং এটাও Adjective. এগুলো স্যার আমরা ক্র্যাক করব, এগুলো আসলে তোফেলের মধ্যে পাবেন না। তারপর মিনিস্টার, এটা হচ্ছে স্যার একটা Noun. তাহলে দেখেন স্যার এখানে সকল ধরনের আপনি Parts of speech পেয়ে গেলেন। এখানে Noun আছে, এখানে pronoun আছে, এখানে Adjective আছে, এখানে Verb আছে, এখানে Adverb আছে, preposition, conjunction, interjection, সব কিছুই স্যার একটা সেন্টেন্সের ভিতর আপনি পেয়ে গেলেন।